যারা তুমি থাকো, আমি অফিসে গেলাম।
স্যার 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 দাঁড়ান স্যার, আপনি আজকে অফিসে যাবেন না।
কেন?
স্যার, ম্যাডামের খাটের নিচে ম্যাডামের বয়ফ্রেন্ড।
এই তুই কি পাগল হয়েছিস? আমি মাত্র রুম থেকে আসলাম।
হ্যাঁ স্যার, আমি যেটা বলছি সত্যি বলছি। ম্যাডাম কালকে আপনি অফিস থেকে আসার আগে তার বয়ফ্রেন্ডকে নিয়ে রুমে আসছিল, পরে আপনি যখন চলে আসছেন আর বের করতে না পেরে ম্যাডাম খাটের নিচে লুকায় রাখছে, এখনো বের হইতে পারে নাই। আরে স্যার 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 কি হলো আপনার? স্যার স্যার, ম্যাডাম ম্যাডাম,
এই কি হয়েছে রে ওখানে এত চিৎকার চেঁচামেচি?
ম্যাডাম তাড়াতাড়ি আসেন, স্যারের যেন কি হয়েছে। স্যার স্যার
কি হয়েছে তোমার? উঠছো না কেন? এই ওর কি হলো? তাড়াতাড়ি যা, তোর স্যারের জন্য পানি নিয়ে আয়। ওঠো, কি হয়েছে তোমার? এই শুনছো?
স্যার
ওঠো, ঠিক আছে তুমি?
দাদা, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, আমাকে একটু খাটের উপর নিয়ে চলো, বিছানায় নিয়ে চলো।
ধর, তোর স্যারকে ধর,
স্যার স্যার উঠেন,
ধর, এখানে এখানে শুয়ে পড়ো,
বসেন।
কি হলো তোমার? তোমার কি শরীর বেশি খারাপ লাগতেছে?
দাদা দাদা, আমার শরীরটা
এই কি হলো?
খারাপ লাগতেছে।
এই তাড়াতাড়ি যা, অ্যাম্বুলেন্সকে ফোন কর, তাড়াতাড়ি কর, তুই যা। কি হলো তোমার? এই কি হলো তোর স্যার কি মরে টরে গেল নাকি আবার?
আরে স্যার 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 স্যার, আরে ম্যাডাম, স্যার তো সত্যি সত্যি মারা গেছে।
হ্যাঁ,
স্যার, ম্যাডাম।
তুই যা তো, আমি দেখতেছি, তুই যা, তুই যা এখন এখান থেকে যা। যাক ভালোই হলো, আসলে তো এটা একটা আপদ ছিল, আমার রাস্তাটা ক্লিয়ার করে দিছে, মরে গিয়ে আমাকে একদম খালাস দিল। এই কোথায় তুমি? তাড়াতাড়ি বের হয়ে আসো, তাড়াতাড়ি। কি মজা হয়েছে বলো। ও তো মারা গেছে, আমাদের রাস্তা ক্লিয়ার। ঠিক আছে তুমি দাঁড়াও, আমার যা টাকা পয়সা আছে ঠিক আছে এগুলো সব নিয়ে নি তাড়াতাড়ি। কত টাকা বের করো, বের করো। আপদটা মরে ভালো হয়েছে না বলো?
কত টাকা দেখছো?
হুম, দেখো আর কি আছে, তাড়াতাড়ি।
দেখো আর কিছু আছে কিনা। না, আর কিছু নাই। এই অনেকগুলো টাকা, আমাদের লাইফটা একদম সেটেল। বলো বাবু, চলো চলো।
এই দাঁড়াও, সিনেমার ফিনিশিং এখনো বাকি আছে, দাঁড়াও। আসো দুজনে একটু আসো, সামনে আসো, সুন্দর করে দাঁড়াও। সামনে ক্যামেরা রাখা আছে, ঠিক আছে? আমার বাসায় তো প্রতিদিন শুটিং হয়, আমি যখন বাসা থেকে চলে যাই তখন শুটিং হয়, আজকেও শুটিং হবে। সিনেমার নাম হবে কি জানো? চোরের দশ দিন, গৃহস্থের একদিন। এই তুই কি ভাবছস দিনের পর দিন আমাকে ধোকা দিবি, আমার বিশ্বাসের সাথে খেলবি? আমি কিছুই জানতে পারবো না, কিছুই ধরতে পারবো না। আফসোস, তোর এই চিন্তাটা ভুল। আজকে যদি কাজের মেয়ে বৃষ্টি আমাকে না বলতো আমার বউ কত সুন্দর, কত মোহক, আমি কখনোই জানতে পারতাম না। এই তোর জন্য আমি কি করিনি, তোকে আমি কি দিইনি? দিনের পর দিন, মাসের পর মাস আমি কষ্ট করছি কার জন্য? তোকে ভালো রাখার জন্য। এই জানিস, তোকে ভালো রাখতে গিয়ে আমি দশ টাকা অপচয় করি না। দশ টাকা খরচ করতে গেলে আমি একটাবার তোর কথা ভাবি। আমি মনে করি দশ টাকা থাকলে আমার বউ অনেক হ্যাপি হবে, বউয়ের শখ আহ্লাদ পূরণ করতে পারবো। তোর শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে আমি আমার সুখ আহ্লাদকে বিসর্জন দিয়েছি। এই তোকে তো অনেক ভালোবাসতাম রে। আরে তোর যদি আমাকে নাই ভালো লাগে, তুই যদি আমার সাথে সংসার নাই করতে চাস, আমাকে তো বলতে পারতি, আমি তোকে মুক্তি দিয়ে দিতাম। আমি কখনোই তোর পথের কাঁটা হতাম না। তুই আমার বাড়িতে আমারই খেয়ে আমারই পরে তুই আমার বাড়িতে রঙ্গলীলা করছিস। এই আমি কি বেশ্যাখানা বানাইছি এটা? আমার বাসা কি বেশ্যাখানা? এই এটা কি জলসাঘর? আর এই ছেলে, তোর কথা আমি কি বলবো, তুই কিভাবে পারলি একজন বিবাহিত নারীর সাথে সম্পর্ক করতে? তোর কি একটু বিবেকে বাধ্য না? এই তুইও তো একসময় বিয়ে করবি, তোর ঘরে বউ যদি অন্য কারোর সাথে পরকীয়া করে তাহলে তোর কেমন লাগবে? তোর বোন যদি পরকীয়া করে তাহলে কেমন লাগবে? আর আমি কাকে কি বলছি, যখন আমার এই ভালোবাসার মানুষটা আমাকে বুঝলো না, তুই তো বাইরের লোক, তুই কিভাবে বুঝবি? এই আমার ভিতরে কি নাই? আমার তো এরকম মাথাতে ব্যান্ড নাই, তাই না? আমার এরকম হেয়ার কাটিং নাই, আমার এরকম টি শার্ট নাই দামি, কি নাই আমার? আমার তো সবই আছে। আমার অর্থ, বিত্ত, টাকা পয়সা, ধন সম্পদ সবকিছু আছে। তার চাইতে বড় কথা আমার এক বুক ভালোবাসা আছে, যেটা তোর জন্য আমি রেখেছিলাম। কিন্তু তুই কিনা বিশ্বাসঘাতকের মতো আমার সাথে বেইমানি করলি। আরে এমন একটি দিন আমার জীবনে আসবে আমি কখনো কল্পনা করতে পারিনি। জানিস, তোকে ভালো রাখতে গিয়ে আমি কত না কি করেছি। আমি আমার নিজের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট করিনি, তোর নামে দুই দুইটা ব্যাংক অ্যাকাউন্ট, আমার নিজের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, তোর নামে দুই দুইটা অ্যাকাউন্ট করে দিয়েছি। ঢাকা শহরে বাড়ি করেছি, জায়গা করেছি, সবকিছু করেছি। তাহলে আমার কিসের কমতি ছিল বল, কিসের কমতি ছিল? আরে কাকে কি বুঝাচ্ছি, কথায় নাই গিরগিটি, গিরগিটি সময়ের প্রয়োজনে রং বদলায়, তুই হলি সে গিরগিটি। এই বেঈমান নারী, তোর অবস্থানটা ভুলে গেলি কোথায়? তুই বস্তিতে ছিলি, রাস্তায় রাস্তায় পাগলের মতো ঘুরতি, সেখান থেকে তোকে ভালোবেসে বিয়ে করে এনে ঢাকা শহরে থাকছি, দামি ফ্ল্যাটে থাকছি, আর তুই কিনা আমার সাথে বেইমানি করলি?
যা যা, তোর মতো নারীর সাথে আর যাই হোক কখনোই সংসার করা যায় না। তুই এর সাথে ভালো আছিস না? যা, আমি এর সাথে থাকার তোর ব্যবস্থা করতেছি। আমি তোকে ডিভোর্স দিলাম, আমি তোকে ডিভোর্স দিলাম। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
না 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 প্লিজ এটা করো না, প্লিজ এমনটা করো না, রাগের মাথায় তুমি এই এই সিদ্ধান্তে তুমি এটা করো না প্লিজ, ভুল সিদ্ধান্ত, এটা করো না প্লিজ, আমি ভুল করে ফেলছি, না প্লিজ তুমি তোমার সিদ্ধান্ত পরিবর্তন করো, এটা আমার ভুল হয়ে গেছে প্লিজ।
এই চুপ কর, আমি কোনো রাগের মাথায় কই, চুপ কর। এই এই কথাটা তোর আগে মনে হতো না? এই কথা তোর আগে মনে হতো না? এই মানুষটা তোর জন্য কি করেনি? তোর জন্য নির্ভর জীবনটাই তো দিয়ে দিয়েছিলাম। না, তোর মতো নারীকে আমার বাসায় আমি রাখবো না। যা
প্লিজ আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, এরকম ভুল হবে না প্লিজ প্লিজ।
যা বের হ। এই যা, দুজনে বের হ, যা বের হ। বৃষ্টি, তোকে কি বলে ধন্যবাদ দিব রে তা আমার জানা নাই। আজকে তুই আছিস বলে আমি অনেক বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেলাম। তুই শুধু আজকে থেকে কাজের মেয়ে না, আমার ছোট বোন হয়ে থাকবি। বল, তুই আমার বোন হয়ে থাকবি না?
হ্যাঁ স্যার থাকবো, কিন্তু এই এত টাকা কেন?
এই টাকা পয়সাগুলো আমার আর দরকার নাই। তুই আমাকে বলতি না তুই একটা ছেলেকে বিয়ে করবি? যা, তুই ওই ছেলেকে বিয়ে কর, আর এই টাকাগুলো আমার পক্ষ থেকে তোর জন্য উপহার, আমি খুশি হয়ে তোকে দিলাম। আল্লাহ তো আমাকে অনেক দিছে, টাকা পয়সা ধন সম্পদ অনেক কিছু দিছে। যা।
স্যার সত্যি বলতেছেন?
হ্যাঁ সত্যি বলতেছি, যা তুই।
আচ্ছা ঠিক আছে।